B+ থ্রী পিস। আজকে অনেক সুন্দর সুন্দর B+ থ্রী পিস আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এখান থেকে যার যে ডিজাইনটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ইমো নাম্বারে। এগুলো কিন্তু একটা ডিজাইন চারটা করে কালার আছে, এগুলো কিন্তু আপনি একটা করে নিতে পারবেন। এটা আপনাদের জন্য বিশেষ একটা সুযোগ দেওয়া আছে। অবশ্যই যাদের দোকান আছে, পেজ আছে অথবা বাসায় বসে বিক্রি করেন, আপনার দোকানকে সাজিয়ে তোলার জন্য আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে 100 প্লাস কোয়ালিটি আছে এবং এক একটা কোয়ালিটির ভিতরে 30 থেকে 3500 করে ডিজাইন আছে। B+ ডিজাইনগুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, পাক্কা 5 হাত একটা নামার জন্য পেয়ে যাবেন এবং 2.5 গজে একটা সেলোয়ার কাপড় পেয়ে যাবেন। বডির সাথে কিন্তু হাতার কাপড় এক্সট্রা জয়েন দেওয়া আছে। খুবই সুন্দর একটা ওড়না, দেখুন কত সুন্দর জকজকা ফোকা প্রিন্টের ভিতরে এত সুন্দর সুন্দর B+ থ্রী পিস ডিজাইনগুলো দেখুন, কালেকশনগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন একদম জকজকা ফোকা প্রিন্টের ভিতরে এত সুন্দর সুন্দর থ্রী পিস। আমাদের কাছে বিভিন্ন থ্রী পিস আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনার দোকানকে পরিপূর্ণ করার জন্য যত ধরনের ডিজাইন লাগে, যত ধরনের কোয়ালিটি লাগে আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। ওড়নার ডিজাইনগুলো দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রিন্ট, কত সুন্দর একটা ডিজাইন। শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে রাখুন, আপনার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখুন, অথবা স্ক্রিনশট না রাখতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আপনার যেই কোয়ালিটি, যেই ধরনের ডিজাইন লাগে সকল ধরনের প্রোডাক্ট আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন। আপনার দোকান বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো মার্কেটই হোক না কেন আপনি আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবেন। এমন একটা প্রাইসে আমি আপনাকে দিব। অবশ্যই যারা সরাসরি কারখানা থেকে থ্রী পিস নিয়ে ব্যবসা করতে চান, ইমতিয়াজ ফ্যাশন হাউস আমাদের প্রোডাক্ট নিজস্বভাবে তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করি। যারা পাইকারি নিতে চান এত সুন্দর সুন্দর থ্রী পিস এইগুলো যে আছে তা কিন্তু না, আমার কাছে 100 প্লাস কোয়ালিটি আছে, এক একটা কোয়ালিটি 30 থেকে 35 করে ডিজাইন আছে। আপনি সকল ধরনের থ্রী পিস ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিন, হোয়াটসঅ্যাপে চাইলে প্রোডাক্টটা স্পষ্ট দেখতে পারবেন ভিডিও কলে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আজকে অনেকগুলো ডিজাইন আপনাকে দেখাই দিলাম। এখান থেকে আপনার যেই ডিজাইনটা পছন্দ হয়, যেই কালারটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার আছে, তারপরও কিন্তু আপনি একটা করে নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটি মিক্স করে মাত্র 12 পিস নিলে কিন্তু আপনি আমার কাছে হোলসেলে পাইকারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোলসেল করে যারা হোলসেল প্রাইসে পাইকারি প্রাইসে সরাসরি কারখানা থেকে থ্রী পিস নিয়ে ব্যবসা করতে চান, আপনি কোনো কারণে কোনো প্রোডাক্ট বিক্রি না করতে পারলেও সেটা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এর থেকে বড় সুযোগ আর কোথায় পাবেন বলেন? যারা পাইকারি নিতে চান আপনার দোকানের জন্য, আপনার পেজের জন্য অথবা বাসায় বসে আপনারা বিক্রি করার জন্য, আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আপনি প্রোডাক্ট আপনি ভিডিও কলে সরাসরি দেখে দেখে এত সুন্দর সুন্দর B+ থ্রি পিসগুলো আপনি কালেক্ট করতে পারবেন একদম পাইকারি দামে সরাসরি কারখানা থেকে।